লাগাতার বৃষ্টির জেরে বেড়ে চলেছে তোর্ষার জলস্তর, পাশাপাশি ভাঙন ধরেছে তোর্ষার পাশের এলাকাগুলিতে। ইতিমধ্যেই তোর্ষার জলস্তর বেড়ে যাওয়ায় ফাঁসির ঘাটের বাঁশের সাঁকোটি ভেঙে গিয়ে নদীতেই ভেসে গেছে। ফলে পারাপার বন্ধ তোর্ষার ওপর দিয়ে। এমন অবস্থায় তোর্ষা নদীর পাশে থাকা এক বাসিন্দা জানান, দীর্ঘ পঁচিশ থেকে ত্রিশ বছর ধরে আমরা এখানে বাস করছি। প্রতি বছরই তোর্ষা নদীর জল বাড়ার ফলে নদীর পাশে থাকা আমাদের যেসব ঘরগুলি রয়েছে সব ঘরেই জল ঢোকে। তার ফলে আমাদের অনেক অসুবিধার মধ্যে পড়তে হয়, রান্না করে খাওয়ার মতন ব্যবস্থা থাকে না। ঘরে জল ঢোকার ফলে আমাদের বাঁধের ওপরেই আশ্রয় নিতে হয়, কোনো রকম সহযোগিতা পাই না। আমরা প্রশাসনের কাছে আবেদন করছি, আমাদের এরকম কষ্টের দিনে তারা যেন আমাদের পাশে দাঁড়ায়। বর্ষার দিনে ত্রিপলের ব্যবস্থাও পাই না, প্রতি বছর এরকম সমস্যার মধ্যে পড়তে হয় বলে জানান এক বাসিন্দা মালা মাহাত।
জল বাড়ছে, সবার অসুবিধা, বাড়ি ঘরে জল উঠতেছে, রান্নাবাড়ি করার খুব কষ্ট, সব ভাই বোনদেরও খুব কষ্ট চলছে। আর কিছু তো একটা ব্যবস্থা করার দরকার, কিন্তু সেটা হচ্ছে না। বাড়ি ঘরে জল পড়তেছে, এখন আমাদের খুবই কষ্ট থাকার।
মানে এই যে জল বাড়ার পরে আপনাদের ঘরেতে জল ঢুকে যাচ্ছে, তারপরে কোথায় থাকছেন বা খাওয়া দাওয়া কীরকম কী বৃত্তান্ত?
ওইভাবেই চলছে, কী করবো আর। একটা কোনো কিছুর ব্যবস্থা না, একটা তিরপাল না কিছু, এই ঘরের মধ্যে জল পড়তেছে, এখন ওইভাবে থাকতে হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে।
মানে তাই ঘরে জল ঢোকার পরে খাওয়া দাওয়ার ব্যবস্থা প্রশাসনের থেকে কিছু করা হয়?
কিচ্ছু করা হচ্ছে না।
এখানে কয় বছর ধরে থাকেন?
সে তো আজকে বিশ তিরিশ বছর পঁচিশ বছর হয়ে গেছে।
প্রতি বছরই ঘরে জল ঢোকে?
হ্যাঁ, ঘরে জল ঢুকে।
প্রশাসনের থেকে কোনো সাহায্য পান না?
কোনো সাহায্য নাই।
ঘরে জল ঢোকার পরে আপনারা কোথায় যান?
কোথায় যাবো, তখন বাঁধে উঠতে হয়।
আপনার নাম?
মালা মাহাতো।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে। দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে।